আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। আমরা দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করে আসছি, যেগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি। আজও আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবন ঘনিষ্ঠ দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর এ বিষয়ের উপরে আলোচনা করার জন্য আমাদের মঞ্চে সম্মানিত অতিথি হিসাবে আমাদের মাঝে রয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি মহতারাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ইবারেক ফিকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা সম্মানিত বিজ্ঞ আলোচকের কাছ থেকে আজকের দুটো বিষয়ের আমরা সমাধান চাইব ইনশাআল্লাহ তাআলা। একজন ভাই বিয়ের বয়স হয়েছে, যেটা আমাদের প্রত্যেকের জন্যই জরুরি একটি বিষয়, সুন্নাহ আমাদের গুরুত্বপূর্ণ একটি দৈনন্দিন পারিবারিক জীবনের মূল ভিত্তি বিবাহ। সেটা উনি সামর্থ্য হওয়ার পরেও বলছেন যে আমি আরেকটু সামর্থ্য হয়ে নিই, তারপরে বিবাহ শাদী করব। যদিও এটা একটা দৃশ্যচিত্র মাত্র, এরকম দৃশ্য আমাদের সমাজে অহরহ অনেক আমরা দেখি। অনেক ভাইরে বলে থাকেন যে আমি আরেকটু চাকরি করে নেই, আরও কিছু টাকা পয়সা জমা হোক, তারপরে বিয়ে করবো।
জি
আসলে বিবাহ সংক্রান্ত ইসলামের দৃষ্টিভঙ্গিটা কেমন?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আসলে আমরা যেটা দেখলাম, এটা যদিও একটা চিত্র, এটা আসলে আমাদের চারিপাশে প্রায়ই দেখতে পাচ্ছি আমরা।
জি,
আমাদের অনেকেই বিবাহটাকে আরও উদযাপন মনে করছেন, একটা শোডাউন মনে করছেন। বিবাহটা আমাদের অনেকের জন্য একটা উদযাপন, একটা দেখানো, কাজে আরও বেশি প্রতিষ্ঠিত হয়ে নিয়ে আরও বেশি যাতে বড় করে করতে পারি, তো এ ধরনের একটা মানসিকতা তৈরি হয়েছে। এর পিছনে অনেক কাজের কারণ রয়েছে। আসলে এর জন্য আমরা সর্বপ্রথম যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের জীবন ও যৌবনকে হারাচ্ছি, আমরা দিন হারাচ্ছি, দুনিয়া হারাচ্ছি, আখেরাত হারাচ্ছি। পিছিয়ে আল্লাহ তাআলা বললেন কি যে বিবাহের বয়স হয়েছে, বিবাহ দিয়ে দাও।
বিবাহ দিয়ে দাও, অসচ্ছল হয় আল্লাহ
তারা যদি অসচ্ছল হয় আল্লাহ সচ্ছল করে। এরপর অবশ্য আল্লাহ বললেন যারা একেবারেই না পারবে তারা অপেক্ষা করবে, তারা নিজেদেরকে সৎ রাখবে, চরিত্রকে বিশুদ্ধ রাখবে এবং চেষ্টা করতে থাকবে। তাহলে বিবাহ করতে না পারার দুটো পর্যায় রয়েছে। একটা হলো যে আমরা একেবারেই পারছি না, আমার অর্থনৈতিক একেবারেই সঙ্গতি নেই। আর একটা হলো মোটামুটি আছে, কিছু অসচ্ছলতা আছে। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে এই অসচ্ছলতার ভিতরে বিবাহ করতে হবে, সচ্ছলতা করতে হবেই।
আল্লাহ রসুল হাদিস শরীফে এভাবে বলেছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমার ভিতরে যারই ন্যূনতম সামর্থ্য হবে সেজন্য বিবাহ করে নেয়। বিবাহ করলে জীবনটা সুশৃঙ্খলিত হয়, বিবাহ না করলে জীবনটা অর্থহীন থাকে, দুর্বিষহ।
দুর্বিষহ,
আল্লাহ তাআলা এই জীবনটাকে বানিয়েছেন উপভোগ করার জন্য। এই উপভোগটা হয় স্থায়ী হবে অথবা ক্ষণস্থায়ী। যারা বিবাহ করছি না তারা স্থায়ী উপভোগকে ত্যাগ করে অনেক সময় অবৈধ উপভোগ, ক্ষণস্থায়ী উপভোগ অথবা নিজের জীবনের যৌবনের চাহিদাটাকে অন্যান্যভাবে অপ্রাসঙ্গিক হাসি উল্লোট করে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তখন কি হচ্ছে, একটা পর্যায়ে যে আমাদের যৌবনটা স্তিমিত হয়ে আসে কিন্তু জীবনটা থেকে যায়।
বিকৃতভাবে এটাকে,
যৌবন স্তিমিত হয়ে যায়, জীবন থাকে। ওই জীবনটা যে কত দুর্বিষহ হয়ে যায়। আমরা যদি যথাসময়ে বিবাহ করি, আমাদের জীবনের দ্বিতীয় যেটা চাহিদা সন্তান, এই চাহিদা আমরা সময় মতো আমাদের জীবনে মানসিক চাহিদা পূরণ করে আর আমরা সন্তানদেরকে সেইভাবে লালন পালন করতে পারি। আমাদের জীবন যখন শেষ পর্যায়ে চলে যাবে, পরিণত বয়সের বিবাহ, আমরা জীবনে বৃদ্ধ হব, হয়তো চোখ কানা হয়ে যাবে, হাতটা ভেঙে যাবে, কুশ্রী হয়ে যাব, কিন্তু জীবনটা থেকে যাবে। ওই শেষ জীবনে, জীবনের শেষ 10-20 বছরে আপনার যদি একজন এমন জীবন সঙ্গিনী থাকেন অথবা এমন জীবন সঙ্গী থাকেন যিনি আপনার রূপকে নয়, যৌবনকে নয়, আপনার চেহারাকে নয়, আপনাকে ভালোবাসেন, তাহলে আপনার ওই শেষ জীবনটা হবে অতি সুন্দর, অনাবিল এবং অত্যন্ত পবিত্র, আসলে উপভোগের মতো একটা জীবনে পরিণত হবে। আর বিবাহ না করলে কি হবে, আপনি একসময় আসলে আমাদের জীবনের একটা গতি আছে, আল্লাহ নিয়ম করে দিয়েছেন, আপনি যখন 30-35-এ চলে যাবেন, 40-এর কাছাকাছি যাচ্ছেন, আসলে বিবাহ করার চেতনাটা আপনার ভিতরে লোপ পাবে। ওই সময়ে কোনো মহিলাকে বিবাহ করলেও যে যৌবনের যে একটা আবেগ, একটা আনন্দ, এটা ওই স্ত্রীও আপনার কাছে পাবেন না।
জি, সেটা, জি
আপনি তখন হিসেবই হয়ে যাবেন, বেহিসেবি আনন্দ করতেও পারবেন না, আপনার জীবনটা অর্থহীন হয়ে গেল। এর পাশাপাশি সমাজে অবিবাহিত থাকার কারণে বিভিন্ন রকমের, আমরা ব্যক্তিগতভাবে আমার কিছু ইঞ্জিনিয়ার বন্ধুকে জানি সৌদি আরবে থাকতে, তারাও এরকম একই কথা বলতেন যে ভাই চিন্তা করলাম কেবল বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করছি, 1-4-5 বছর একটু টাকা পয়সা জমাই নিয়ে ভালো চাকরি পেয়েছি, একবারে খুব ভালো করে বিবাহ করব। উনি বললেন, অনেকেই এরকম বেশ কিছু বন্ধুবান্ধব আমার রিয়াদে ছিল যারা বিভিন্ন ভালো পেশায় সৌদি আরবে চাকরি করতেন, বললেন যে ভাই বিবাহের আগে চেষ্টা করি কিন্তু কিভাবে অন্যদিকে খরচ হয়ে যায়, কখনো পরিবার নেয়, কখনো বলে বাপ বলে বাড়ি করব, কখনো বন্ধুরা বলে, মানে বিবাহের 5 বছর চেষ্টা করলাম কোনো সঞ্চয় করতে পারলাম না, বিবাহ যে বছরে করলাম সেই বছর থেকে আমার সঞ্চয় শুরু হয়ে গেল, আমার জীবনটা সুশৃঙ্খলিত হলো, সুগঠিত হলো এবং অর্থনৈতিকভাবে আমি স্বাবলম্বী হয়ে গেলাম।
জি জি।
তো এইভাবে আমরা জীবনটাকে যদি উপভোগ করতে চাই তাহলে আল্লাহর যে রীতি দিয়েছেন পরিণত বয়সে বিবাহ করা। আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রই আমাকে বলে যে স্যার আমরা পাশ করেছি কিন্তু পরিবার তো বিয়ে করতে দিতে চায় না, বলে আরও চাকরি করো, আরও প্রতিষ্ঠিত হও, কিন্তু বিয়ে না করলে স্যার তো আমাদের পাপ হয়ে যাবে।
জি জি
তো এই জন্য আমরা সবাইকে অনুরোধ করব বিবাহকে উৎসাহ দেওয়া, ন্যূনতম সক্ষমতা থাকলেই, মানে বয়স হলেই বিবাহ করার জন্য সবাইকে উৎসাহ দেওয়া, সামাজিকভাবে এটাকে উৎসাহ দেওয়া, আমাদের সমাজকে রক্ষা করার যত অনৈতিকতা, ইভটিজিং, এইডস, বিভিন্ন রকমের বেহায়াপনা, এগুলোকে প্রতিরোধ করার জন্য বড় ঔষধ হলো যে বয়স হতেই বিবাহ করার জন্য সবাই মিলে উৎসাহ দেওয়া, বিবাহটাকে কম খরচে করা, বিবাহর আনুষ্ঠানিকতা বন্ধ করে বিবাহটাকে একটা নৈতিক দিনই দায়িত্ব হিসেবে পালন করার জন্য সবাই সবাইকে উৎসাহ দেওয়া।
মোহতারাম, পশ্চিমা জগতে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমা জগতের যে সকল নারীরা ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছেন, তাদের অধিকাংশ নারীদের মানে অভিব্যক্তিটা হচ্ছে এই যে পশ্চিমা জগতে আসলে পারিবারিক বন্ধনটা নেই, আর ইসলামে মূলত এটা আছে।
আমি এখানে দুটো বিষয় আপনার সাথে শেয়ার করতে পারি। একটা হলো, আমি 98 সালে সৌদি আরব থেকে যখন ফেরত আছি, ওই সময়ে তখন ইন্টারনেট এত বেশি ডেভেলপ করেনি।
জি
আমি একটা ইন্টারনেট ম্যাগাজিনে, তখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ছিলেন আলগোর, আলগোরের একটা বিবৃতি পড়লাম। উনি আমেরিকার একটা সমাবেশে যে পারিবারিক বিষয়, যে আমাদের আমেরিকার পরিবারগুলো ভেঙে গিয়েছে, অধিকাংশ পরিবার মানুষ পরিবার বহির্ভূত জীবনযাপন করছে, অনেকে অনেকে পরিবার বহির্ভূত জীবনযাপন করছে, শতকরা প্রায় 40% বা তারও বেশি ওই সময়, মানে 2000 সালের আগে 98 97 দিকে আর কি।
জি
আর যাদের পরিবার আছে ভেঙে যাচ্ছে। আবার পরিবার বলতে পিতামাতা, স্বামী স্ত্রীর পরে যখনই বাবা মাই চলে যাচ্ছে, আর কেউ কারো চিনছে না।
জি
কিন্তু আমাদের সমাজে, আমেরিকার সমাজে বসবাস করা 30, 40, 50, 60 বছর বসবাস করে, 70, 80 বছর বসবাস করে মুসলমান পরিবার, তারা তাদের পারিবারিক কাঠামো ধরে রেখেছে। তারা তাদের স্বামী স্ত্রী তো বটেই, এমনকি দাদা দাদি পর্যন্ত তাদের বেড়ানোর তারা অব্যাহত রেখেছে।
জি জি।
কাজে আমাদের উচিত মুসলমানরা কিভাবে আমেরিকার মতো সমাজে থেকেও পারিবারিক অবকাঠামো ধরে রেখেছে, এটা মুসলমানদের উপর স্টাডি করে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত।
আমাদের ব্যক্তিগত জীবনে বা সামাজিক জীবনে আমরা সমাজবদ্ধ হয়ে বসবাস করি, সেক্ষেত্রে পরস্পর পরস্পর প্রতি দায়িত্ববোধ আছে। তো এই দায়িত্ববোধের ক্ষেত্রে যে কৃতজ্ঞতা, শকরগুজার হওয়া, তো এক্ষেত্রে শুকরিয়ার ব্যাপারে বা কারো কৃতজ্ঞতা প্রকাশ করা না বা না করার ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিটা আমাদের।
আলহামদুলিল্লাহ, আপনি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। অত্যন্ত বলছি কি জন্য, আমাদের মাতৃভাষা অত্যন্ত মানে রিচ। আমরা নিয়ে আমি যখন বিদেশে থেকেছি, উর্দুভাষীদের সাথে অর্থাৎ বিরাট ঝগড়া ছিল। ওরা অনেক সময় বলতো, আমরা যখন আরবিতে কথা বলতাম তারা বলতো যে উর্দু ইসলামী ভাষা। তা আমরা তাদের বলতাম যে বাংলায় দুটো বাক্য বললে উর্দু বলবো, নইলে তোমার সাথে উর্দু বলতে রাজি নই। উর্দু তোমাদের, বাংলা তোমাদের, উর্দু হচ্ছে অনেক সমৃদ্ধ ভাষা। তবে এই সমৃদ্ধির পাশাপাশি একটা বিষয় আমরা বাঙালিরা বেশ দুর্বল, সেটা হলো ধন্যবাদ। আমরা আমাদের বাংলা ভাষায় কৃতজ্ঞতা প্রকাশের একটাই শব্দ আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর এটা সাধারণত দিনের 24 ঘন্টায় একবার আমরা উচ্চারণ করি না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর প্রতি অকৃতজ্ঞ।
আল্লাহ
আর তিনি আরও বলছেন, মাল্লাম ইয়াশকুরিল কালিল লাম ইয়াশকুরিল কাসীর, যে ছোটর অল্পর কৃতজ্ঞতা প্রকাশ করে না সে বেশিরও করতে পারে না। আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের জীবনের অন্যতম বড় ইবাদত, ধর্মীয় নির্দেশনা। শুধু আল্লাহর প্রতিই না, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকবে, মানুষের প্রতি ছোট বড়, স্ত্রী এক গ্লাস পানি দিয়েছে, কাজের লোকটা একটা কিছু দিয়েছে, আমার সহকর্মী একটা কিছু আগিয়ে দিয়েছে, চলার পথে যে কেউ যে কোনোভাবে যদি উপকার করে, সহযোগিতা করে, একটা কথা বলে তাকে কৃতজ্ঞতা প্রকাশ করা, এটা ইসলামের নির্দেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নত। আমরা আরবিতে অভিভূত হয়ে যাই প্রতিটি কথাই যে কৃতজ্ঞতা এবং দোয়া, কিন্তু আমরা বাংলায় এটা অভ্যস্ত নয়।
জি জি জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান উসদিয়া ইলাইহি মা'রুফুন ফালিউকাফিহু ফাইল্লাম ইস্তাতি ফালিয়াশকুর লাহু ফালিয়ুসনিহি ফালিয়াযকুরহু ফালিয়াদউ লাহু। মানুষ যখন আমাদের কোনো উপকার করেন জীবনের চলার মুহূর্তে যে কোনো সময়ে, আমাদের প্রথম দায়িত্ব তাকে প্রতিদান দেওয়ার, তার উপকার করার জন্য সাধ্যমতো চেষ্টা করা। যদি আমরা সেটা করি বা করতে ব্যর্থ হই, দ্বিতীয় হলো তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তার সামনে পিছনে তার প্রশংসা করা। লক্ষ্য করুন, শুধু সামনে thank you নয়, পিছনেও তার প্রশংসা করা যে লোকটা আমার উপকার করেছিল, তার উপকারের কথা সবার সামনে বলা, ফালিয়াযকুরহু, সেজন্য তার উপকারের কথা বলে। এ ব্যাপারে কিন্তু আমরা বাঙালিরা অত্যন্ত কৃপণ।
জি জি বলতেই চাই না।
আমরা জীবনে উপস্থিতিতে তো বলতে কষ্ট হয়, আর অনুপস্থিতিতে কারোর কাছে বলবো যে অমুক আমার উপকার করছিল, আমি তার প্রতি কৃতজ্ঞ, তার অনুপস্থিতিতে, এটা আমরা কল্পনাই করতে পারি না। কিন্তু এটা যে আল্লাহর নির্দেশিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ নির্দেশিত ইবাদত, এটা আমরা বুঝতে পারি না। তৃতীয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালিয়াদউ লাহু, সেজন্য তার জন্য দোয়া করে।
জি
কাজেই আমরা জীবনে চলার পথে যখন যেভাবে মানুষ দেখে কিছু সার্ভিস পাবো, আমার মেয়েটা আমাকে পানি এনেছে, শুক্রান, আল্লাহ তোমার বরকত দিক, আল্লাহ ধন্যবাদ, আল্লাহ তোমার ভালো করুক, জাযাকাল্লাহু খায়রান, অফাকাল্লাহ, এটা ইসলামের একটা অন্যতম মানে দৈনন্দিন অভ্যাসে পরিণত হওয়া আমাদের উচিত। এর পাশাপাশি দুটো বিষয় আমাদের এখানে মনে পড়ছে, সেটা হলো, একটা হলো আমরা অকৃতজ্ঞ। স্বাভাবিকভাবে বাংলাদেশের মুসলমান আমরা কারো ধন্যবাদ দিতে চাই না, কিন্তু ধন্যবাদ পাইতে আমরা খুব উৎসাহী।
জি জি
আর আল্লাহর নির্দেশ হলো কোনো কাজ তুমি ধন্যবাদ পাওয়ার জন্য করবে না। আমরা প্রায় বলি যে অমুক লোকটার এত কিছু করলাম, সে আমার কিছু করলো না, এরকম কথা প্রায় শোনা যায়।
জি জি
তো এক্ষেত্রে আমরা যেটা ভুল করি, আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে মানুষের প্রতি মানুষের উপকার হবে আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার জন্য।
জি
মা নুরিদু মিনকুম জাযা ওয়ালা শুকুরা, আমরা যার উপকার করছি তার কাছ থেকে কৃতজ্ঞতা অথবা প্রতিদান চাওয়ার জন্য করব না, করব আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য। কিন্তু যাকে উপকার করা হবে তার ইমানি দায়িত্ব হলো সেজন্য পরিপূর্ণভাবে হৃদয়ে কৃতজ্ঞতা লালন করে এবং তার কৃতজ্ঞতার অনুভূতি প্রকাশ করে এবং তার জন্য দোয়া করে। জি
যে ক্ষেত্রে মোহতারাম আমার মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যে মূল তবিয়তটা, যেটা স্বভাব যেটা, সেটা মনে হয় বলেছেন কোরআনে কারিমে যে
জি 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 কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ বড় হতভাগা, কি অকৃতজ্ঞ সে।
জি জি জি
অকৃতজ্ঞতা আমাদের ভিতরে মজ্জাগত রয়েছে, এটা আমাদের মানবীয় দুর্বলতার একটা অংশ। আল্লাহ কোরআনে এটা আমাদেরকে বুঝিয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বুঝে, কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের ভিতরে খুব কম বান্দাই কৃতজ্ঞ।
কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, কৃতজ্ঞ। জি
এটা যেমন আল্লাহর প্রতি কৃতজ্ঞতার ক্ষেত্রে, বান্দার প্রতি কৃতজ্ঞতার ক্ষেত্রে।
জি।
আল্লাহর প্রতি কৃতজ্ঞতার ক্ষেত্রে আমরা কি করি, জীবনটাকে সবসময় যেটুকু পাই এটুকু খুবই খারাপ, একেবারে কিছুই না, আর যেটা না পেয়েছি ওইটার জন্য আফসোস করি। কিন্তু আল্লাহ যেটা দিয়েছেন এর ভিতরে যে নিয়ামত রয়েছে, এটা কখনোই কৃতজ্ঞতা প্রকাশ করি না,
মোহতারাম, এখানে আরেকটু বিষয় হচ্ছে যে আমরা তো আসলে শুকরিয়া আদায় করি না, কৃতজ্ঞতা করি না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা অকৃতজ্ঞ হয়ে যাই বা কৃতজ্ঞ হয়ে যাই, অনেক সময় কৃতজ্ঞ হয়ে যায়।
কৃতজ্ঞ হয়ে যায়। জি জি জি, আরও মারাত্মক।
যে এই বিষয়টা তো আরো মনে হয় মারাত্মক। জি
এজন্য আমাদের খুব লক্ষ্য রাখতে হবে যে জীবনে চলার পথে যে কোনো মানুষ আমাদের যদি কিছু উপকার করেন, আমরা যেন তার প্রতিদান দিতে না পারলেও কৃতজ্ঞ না হই, আমরা তার ক্ষতি না করি।
জি, ক্ষতি না করি। জি জি।
তো এদিকে সবারই লক্ষ্য রাখা উচিত। কৃতজ্ঞতা একটা ইবাদত, কৃতজ্ঞতা একটা নৈতিকতা, কৃতজ্ঞতা একটা সুন্নতসম্মত মুসলিম আদব। দৈনন্দিন জীবনে যদি আমরা অভ্যাস করি, আমরা আল্লাহর কাছে যেমন সওয়াব পাবো, আমাদের জীবন আরও উদ্ভাসিত হবে, আরও আনন্দময় হবে। সকালবেলায় প্রথম সকালে যদি স্ত্রীর রান্নাটা স্বাভাবিক এসে ভালো হয়, প্রাণ খুলে তাকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে আপনার যেমন সওয়াব হবে, আপনার স্ত্রীর সাথে সম্পর্ক বাড়বে, আল্লাহ খুশি হবেন, স্ত্রী খুশি হবে, আপনার পরবর্তী রান্নাটাও ভালো হবে।
এবং শকর করলে মনে হয় নিয়ামত আল্লাহ বাড়িয়েও দেন, লাইন শাকারতুম লা আযীদান।
তুমি আযীদান্নাকুম, হ্যাঁ, এটা আল্লাহ তাআলার ক্ষেত্রে আল্লাহ অবশ্য বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করলে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেবো।
জি জি, বাড়িয়ে দেবো। জি জি,
আর যেহেতু মানুষের প্রতি কৃতজ্ঞতা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, তাহলে আমরা আশা করি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহর কৃতজ্ঞতা আল্লাহর নিয়ামত বাড়িয়ে দেবেন।
কৃতজ্ঞতা সেটা আল্লাহর কৃতজ্ঞতাই হবে।
জি,
জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ বারাকাল্লাহ ফিকুম,
আপনাকে আজকেই এখন কৃতজ্ঞতা জানাচ্ছি এগুলো বলার জন্য।
আল্লাহ বারাকাল্লাহ ওয়াফাকাকুমুল্লাহ, আল্লাহ বারাক ফিকুম।
জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ।